আমি সবার কাছে রিকোয়েস্ট করবো এই ভিডিওটা একটু শেয়ার করবেন, এটা একটা শিক্ষণীয় ভিডিও। ন্যাচারালি আমরা বাংলাদেশি মানুষ অনেক আবেগী, বিশেষ করে যারা ইয়াং আছেন বা উঠতি জেনারেশন, তাদের আবেগের পরিমাণ অনেক বেশি। এবং ওভারঅল আমরা নিজেদেরকে অনেক চালাক মনে করি, ট্যালেন্ট, বাট রিয়েল লাইফে আমরা আসলে অনেক বোকা। বাংলাদেশে আমরা সবাই আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের ভাই, আমাদের পরিবার বা অনেককে নিয়ে আমরা পেরেশানি, ড্রাগস নিয়ে পেরেশানি। আসলে দেখবেন যে ড্রাগস বা ড্রিঙ্কস এটা আমাদেরকে শারীরিকভাবে নষ্ট করে দেয়, বাট পারিবারিক, সামাজিক এবং ফ্যামিলিকে ধ্বংস করে দেয় জুয়া। অনলাইন বেট বলেন, ফিজিক্যাল জুয়া বলেন বা কোথাও বৈশা খেলা বলেন। আসলে জুয়া কারা খেলে সেটা জানতে হবে। জুয়া দুই ধরনের লোক খেলে, এক ধরনের লোক যারা অনেক ট্যালেন্ট, আরেক ধরনের লোক যারা অনেক বোদাই বা বোকা। সে মনে করতেছে আমার লাক ফেভার করতেছে। আসলে জুয়ার মধ্যে লাক যে শব্দটা, এটা আপনি মুভিতে, সিনেমাতে পাইবেন, বা মনে করেন কোথাও খেলতে বসলে এক মাস দুই মাসে একদিন আসবো। আপনি কার্ড খেলতে বসলে দেখবেন যে হঠাৎ করে আপনার কপালে কয়টা কার্ড আসছে, বা আপনি অনলাইন বেটিং এর গেলে দেখবেন যে হঠাৎ করে একদিন লেগে গেছে। আসলে কি জানেন, অনলাইন বেটিংটা সম্পূর্ণ একটা বাউতাবাজি। কম্পিউটারের সিস্টেমে ড্রপ করা আছে যে কত পার্সেন্ট তারা প্রফিট আসবে। সো এখানে যে কেউ বাজি ধরতেছে এই বেটিং এর মধ্যে। ওভারঅল আমরা এজ এ হিউম্যান মানুষ কখনো হারতে পারি না বা আমরা হারতে জানি না, যে কারণে মানুষের কাছে কয়েকশো কোটি টাকা হইলে সে আরো টাকা চাই, বা মানুষ যখন 70 বছর বয়স হয়ে যায় তার শরীরে শারীরিক এনার্জি নাই, তারপরে সে আরো টাকা দরকার, টাকা দরকার। কেন জানেন? আসলে আমাদের জীবনের এজ এ হিউম্যান আমাদের সুখের কোনো সংজ্ঞা নাই, আমরা কোনোদিন ওইটার কোনো ফিন খুঁজতে পারি না। সো জুয়াটা ঠিক তেমনই, হয়তো আপনি একদিন লাকিলি অনলাইনে বলেন বা ফিজিক্যালি বলেন, লাকিলি আপনি কিছু টাকা আর্ন করছেন, তার মানে এইটা না যে আপনি প্রত্যেকটা গেমে পাবেন, প্রত্যেক দিন পাবেন, প্রত্যেক সপ্তাহ পাবেন। আর যেই সময়টা আপনি দিতেছেন, এই সময়টার মধ্যে আপনি যেই টাকাটা স্টার্টিংয়ে গিয়ে জিতছেন, নেক্সট গেমে আপনার এরকম হবে না। সো একজন জোয়ারি যখন সব কিছু হারে, লাইফের সব কিছু, সময়, টাকা, পরিবার, ইজ্জত সব হারানোর পর গিয়ে সে টের পায় আমি কত বড় ভুল করছি।